নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad YouTube channel. বন্ধুরা, যদি আপনার বাড়িতে একটি কন্যা সন্তান থেকে থাকে তাহলে কিন্তু আপনাদের জন্য একটি বিরাট বড় সুখবর রয়েছে। বন্ধুরা, আমাদের দেশের কন্যা সন্তানদের জন্য মোদী সরকারের তরফ থেকে একটি নতুন প্রকল্প চালু করা হলো, যেটার আওতায় প্রত্যেকটি কন্যা সন্তানের নামে ১১,০০০ টাকা করে ফিক্সড ডিপোজিট করে দেওয়া হবে। তো বন্ধুরা, ভিডিওর কমেন্টে ফেক বা ভুয়ো খবর এই ধরনের কমেন্ট করার আগে আপনাদের আগেই আমি জানিয়ে দিই, এই ভিডিও শেষে আপনাদের আমি একটা ফোন নম্বর দিয়ে দেবো, আর আপনারা যদি চান সেই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা নিজেরাই এই বিষয়ে ডিটেলসটা জানতে পারবেন। তো বন্ধুরা, এই ১১,০০০ টাকা কাদের দেওয়া হবে, কিভাবে দেওয়া হবে আর কবে মেয়েরা এই টাকাটা পেতে পারে, সেই সমস্ত কিছু আজকের এই ভিডিওটিতে আপনাদের আমি জানিয়ে দেবো। হ্যাঁ বন্ধুরা, তো দেখুন, এই বিষয়ে এখানে হেডলাইনে বলা হয়েছে যে বাড়িতে মেয়ে সন্তান থাকলেই পাবেন ১১,০০০ টাকা। চালু হলো নতুন একটি প্রকল্প। কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, বয়স কত থাকতে হবে, অফলাইন না অনলাইনে আবেদন করতে হবে, সব কিছু আপনাদের জানিয়ে দেবো। তবে তার আগে বন্ধুরা, যদি আপনারাও এই ১১,০০০ টাকা আপনাদের বাড়ির মেয়েদের জন্য আপনাদের বাড়ির ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চান তাহলে সবার প্রথমে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো বন্ধুরা, আগেই আপনাদের জানিয়ে দিই যে মোদী সরকার কিন্তু এর আগেও সুকন্যা সমৃদ্ধি যোজনা, বালিকা সমৃদ্ধি যোজনা, বেটি বাঁচাও বেটি পড়াও, সিবিএসই উড়ান প্রকল্প এবং ইনসেন্টিভ প্রকল্পের মতো নতুন নতুন প্রকল্প মেয়েদের জন্যই শুরু করেছিলেন। এরই সাথে বন্ধুরা, তিনি আরও একটি নতুন প্রকল্প শুরু করলেন যেটার নাম দেওয়া হয়েছে জেনেক্স। তো বন্ধুরা দেখুন, বলা রয়েছে যে যে দেশে মেয়েরা এগিয়ে থাকে সেই দেশ কিন্তু কখনোই পিছিয়ে পড়তে পারে না। কেন্দ্র সরকারের মেয়েদের জন্য যেমন আছে বেশ কিছু দীর্ঘমেয়াদী পরিকল্পনা, ঠিক তেমনি রয়েছে বেশ কিছু নতুন নতুন প্রকল্প। দেখুন, বলা রয়েছে আপনার বাড়িতে যদি কন্যা সন্তান বা মেয়ে সন্তান থাকে তাহলে কিন্তু আপনি সরাসরি অ্যাকাউন্টে পেয়ে যাবেন ১১,০০০ টাকা। এই ১১,০০০ টাকা রাজ্য সরকার বা কেন্দ্র সরকার দেবে না, এটা আপনাকে দেবে জেনেক্স নামক একটি সংস্থা থেকে। মেয়েদের উন্নতি ঘটানো এবং আর্থিক সাহায্য দেওয়ার জন্য কেন্দ্র সরকারের পাশাপাশি বেসরকারি সংস্থাগুলিও উঠে পড়ে লেগেছেন, যা প্রশংসার চোখে দেখেছে বিশেষজ্ঞ মহল। এরই সঙ্গে বন্ধুরা, জেনেক্স নামের এই সংস্থার তরফ থেকে কিন্তু ১১,০০০ টাকা আপনার মেয়ের অ্যাকাউন্টে ফিক্সড ডিপোজিট করে দেওয়া হবে। এটার জন্য বন্ধুরা আপনারা যে genexchild.com এই ওয়েবসাইটে নিজে মোবাইল দিয়েও আবেদন করতে পারবেন পুরো ডিটেলস দিয়ে। তবে আবেদন করার জন্য কিছু কাগজপত্র বা কী কী ডকুমেন্টস লাগবে সেটা আপনাদের জেনে দিই। বন্ধুরা, যদি আবেদন করতে চান তাহলে অবশ্যই বাবা মায়ের আধার কার্ড ও ভোটার কার্ড থাকতে হবে, ইমেল আইডি থাকতে হবে, কন্যা সন্তান বা মেয়ের আধার কার্ড লাগবে, কন্যা সন্তান বা মেয়ের জন্ম সার্টিফিকেট লাগবে, আপনার মেয়ের এক কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি লাগবে। এরই সাথে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর ওয়েবসাইটটার নাম হলো genexchild.com।